নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Digital Dream Bangla YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, হ্যাঁ বন্ধুরা, টাকা উড়ে বেড়াচ্ছে, টাকা আপনি যদি ধরতে পারেন টাকা আপনার। কিভাবে ইনকাম করবেন তো এই ভিডিওটি পুরোটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন ইনকাম কিভাবে হবে বা ইনকাম কিভাবে করে আপনি সেই টাকা অর্থ উপার্জিত করে আপনি কাজে লাগাবেন, সেটাও এই ভিডিওতে আমি আলোচনা করব। আলোচনার মূল পর্বে জানাবো। যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনাদের ভিডিও ভালো মনে হয় তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো সবার প্রথম আমি আপনাদেরকে জানাতে চাইবো, এখনকার সময়ে টাকা যদি কারোর কাছে বলা হয় ৫,০০০ বা ১০,০০০ টাকা ধার দিতে, আপনাকে কেউ দেবে না। কিন্তু ইউটিউব বা সোশ্যাল মিডিয়া এমন একটি প্ল্যাটফর্ম, আপনার নিজের ট্যালেন্ট বা নিজের দক্ষতা দেখিয়ে কিন্তু আপনি লাখ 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 টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন এই ভিডিওটি পুরোটাই দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ইনকামটা কিভাবে করা যাবে। যেমন বিশেষ কিছু একটা চ্যানেল আমি উদাহরণ দিচ্ছি, যেমন বিল্ডার ভাই রয়েছে, শফিকদের চ্যানেল রয়েছে বা সাধন সাথী যে চ্যানেলগুলি রয়েছে, এই দেখুন চ্যানেলগুলিতে প্রচুর পরিমাণে ইনকাম বা প্রচুর পরিমাণে ভিউজ বা প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার রয়েছে। তো কিভাবে হয়েছে বা হঠাৎ কি হয়ে গেছে এরকম কোনো কথা নয়, এরাও কিন্তু অবশ্যই মেহনত করেছে। সাইকেল চাপার যে একটা অভিজ্ঞতা সবার থাকে, কিন্তু কেউ ভাবে না আমি একটা মোটর সাইকেলে চাপবো। তো সেটা আপনাকে আগে করতে হবে। তো সাইকেলে আমরা সবাই কিন্তু বিলং করি, অর্থাৎ সাইকেল নিয়ে কিন্তু সবাই যাত্রা শুরু করি, কিন্তু অনেকজনের সাইকেলে থেমে যায় বা অনেকজন একটু চেষ্টা করে, তখন সে কিন্তু মোটর সাইকেলে চেপে। তো আমিও আপনাদেরকে এই ভিডিওতে ঠিকই একই কথা বলতে চাইবো যে আপনারা অবশ্যই কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন, যেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। ইনকামটাই বড় ব্যাপার নয়, অবশ্যই কিন্তু আজকের সমাজ বা আজকের যুগে আপনার যদি পয়সা থাকে তাহলে কিন্তু আপনি একটা মানুষ, আর যদি পয়সা না থাকে তাহলে আপনাকে কেউ দেখবে না, আপনার ঘরে বাবাও দেখবে না, মাও দেখবে না। তো সেই জন্য আমি আপনাদেরকে জানাতে চাইবো, এখন কম বেশি ভাইরা সবই কিন্তু স্মার্টফোন ব্যবহার করেন। তো আপনারা চাইলে কিন্তু একটা যে ইউটিউব চ্যানেল আপনারা ক্রিয়েট করতে পারেন। তো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে আপনার কোনো পয়সা খরচা হচ্ছে না, আপনি তো অবভিয়াসলি নেট রিচার্জ করছেন বা আপনি কি করছেন, আপনার যে ফোনের যে একটা স্মার্টফোন ব্যবহার করছেন, সেই স্মার্টফোনের থেকেই কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। তো ক্রিয়েট করার জন্য কী কী ক্রাইটেরিয়া রয়েছে বা এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, চ্যানেল কীভাবে ক্রিয়েট হয় বা চ্যানেল থেকে কীভাবে ইনকাম করা যায়। তো ঘরে বসে আপনি ইনকাম করতে পারবেন লাখ লাখ টাকা। আপনি প্রথম কথা একটা ইউটিউবের চ্যানেল ক্রিয়েট করুন। ক্রিয়েট করার পর আপনি সেখানে প্রতিনিয়ত ভিডিও দেন।
ভিডিও দিলেই যে আপনার ভিউ হবে বা সাবস্ক্রাইবার বাড়বে এটা কিন্তু কথা নয়। যদি সেটাই হতো তাহলে কিন্তু একবারেই মানুষ বড়লোক হয়ে যেত। যে গরিব আর বড়লোকের মধ্যে একটা ডিফারেন্স সেটা কিন্তু থাকতো না। তো অবশ্যই যখন গরিব আর বড়লোকের মধ্যে একটা ডিফারেন্স রয়েছে, যেমন 1 টাকা আর 5 টাকার মধ্যে যেমন ডিফারেন্স রয়েছে, ঠিক তেমনি প্রথমে আপনি 1 টাকার মতো ইনকাম করুন বা 1 টাকার মতো আপনি ট্যালেন্ট দেখান, তো তারপরে আপনি 5 টাকার মতো দেখাবেন। যখন দেখবেন আপনার চ্যানেল গ্রো হচ্ছে বা আপনার সাবস্ক্রাইবার বাড়ছে, তখন আপনি বিভিন্ন অর্থাৎ ইনস্টাগ্রাম বা ফেসবুকে ভিডিও আপলোড দিন এবং সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। এবং একটা ইউটিউব চ্যানেল ইনকাম করে কত টাকা আপনার ইনকাম হবে সেটা হয়তো বিভিন্ন যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখান থেকেও আপনি দেখতে পারবেন। আমি এর পরে ভিডিও আমি আপনাদেরকে দেব যে একটা ভিউজ বা 1000 ভিউজে কত টাকা ইউটিউব দেয় বা ইউটিউব কিভাবে আপনাদের টাকা আপনাদেরকে দেয়। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব এর নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওতে এটাই আমি আপনাদেরকে বলতে চাইবো যে আপনাদের যে মনের যে উৎসাহ, যে আমি সারা জীবন সাইকেল নিয়ে চালাবো না বা সারা জীবন সাইকেল নিয়ে চালাবো না, এইরকম একটা যে মানসিকতা, সেই মানসিকতা নিয়ে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু একদিন না একদিন অবশ্যই আপনি মাথা তুলে দাঁড়াতে পারবেন। যেটা ইউটিউবের যে পাওয়ার রয়েছে বা যে পাওয়ার থাকবে, সেই জন্য আমি আপনাদেরকে জানাতে চাইবো যে আপনারা অবশ্যই কিন্তু একটা চ্যানেল ক্রিয়েট করুন এই ভিডিওটা দেখে, তাহলে কিন্তু আপনাদের ইনকাম যে পরিমাণ বাড়বে সেটা হয়তো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আপনারা ইনকাম যে কিভাবে বাড়াবেন বা ইনকাম কিভাবে করবেন। তো বন্ধুরা, ভিডিওর আপডেট এটাই ছিল। পরবর্তী সময় আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।